কাঁঠা গাছের মধ্যে দিয়ে আছে সেই সাধু বাবা, জলের মধ্যে পূর্ণ স্নান যেটা হয় সেটা করছে। আর ওদিকে মেট্রো ব্রিজ রয়েছে। আছি আমাদের ধুপগুড়ি বৈরাতিগুড়ি স্কুলে কালীপুজোর থিম মহাতীর্থ মহাকুম্ভ। তো তোমাদের আমি দেখিয়েছিলাম কাজ হওয়ার, মানে কাজ বাকি ছিল তখনই। তো এবার চলে এসেছি, এখান থেকে শুরু করব, চলো দেখে নেই। আর অনেকটা কিন্তু চমক রয়েছে, একদম সেম টু সেম। প্রথম এখান থেকে শুরু হলো, এটা হচ্ছে জলের মধ্যে পূর্ণ স্নান যেটা হয় সেটা করছে। আর ওদিকে মেট্রো ব্রিজ রয়েছে, ঠিক আছে, মানে এখানে সঙ্গ হবে নাকি, তো এখানেই সঙ্গ হয়, ঠিক আছে। তো এই দেখো এটা হচ্ছে পুরোটা। তারপর ওইদিকে হচ্ছে চলে গেল, সঙ্গম হয় এখানে, এখানে হচ্ছে সঙ্গম হচ্ছে। আর এখানে বোট টোট রয়েছে, সবাই এখানে কিন্তু পুণ্যার্থীরা এরা রয়েছে, পুণ্যার্থীরা কিন্তু স্নান করতে এসছে, ঠিক আছে, স্নান করতে এসছে। আর ওখানে সাধু বাবা বসে আছে, ওটা একটা মন্দির, শিবলিঙ্গ রয়েছে আর তাঁবু টাঙানো রয়েছে, ঠিক আছে। এখানে বোট রয়েছে, বোটে করে গিয়ে সবাই স্নান করছে, পুণ্য স্নান। আর হচ্ছে এই সাধু বাবাকে দেখো, এই দেখো এই সাধু বাবা, আর যেটা হচ্ছে কাঁঠা গাছের মধ্যে দিয়ে আছে সেই সাধু বাবা। এই দেখো এটাও মানে এই চিত্রটাও ফুটে ধরেছে বৈরাতিগুড়ি স্কুলে মহাকুম্ভ মহাতীর্থ। তো এই দেখো ইনিও রয়েছে, সবাই রয়েছে। তারপর এখানে দেখো তাঁবু টাঙিয়ে রয়েছে কিন্তু, হ্যাঁ, এখানে হচ্ছে সন্ন্যাসীরা রয়েছে। এই সন্ন্যাসীর নাম কি আমি জানি না, ঠিক আছে। তো এখানে দেখো যজ্ঞ করা হচ্ছে, দুপাশে দুটো সন্ন্যাসী বসে আছে। আর এই এটা মনে হয় সন্ন্যাসী, জানি না আমি কি, তবে ভিডিও করছি, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই বলো কিন্তু। তারপর এখানে এই যে দান নেওয়ার জন্য এখানে বসে আছে। তারপরে দেখো এখানেও কিন্তু সব তাঁবুর ভিতরে কিন্তু সন্ন্যাসীরা আছে, আর কিন্তু হচ্ছে যজ্ঞ। আর এখানে দেখো কতগুলো কঙ্কাল রয়েছে মাথা, এখানে কতগুলো মাথা রয়েছে দেখো। এখানে একটা শিব সন্ন্যাসী বসে আছে, সন্ন্যাসী আর কি, যারা সাধু বাবা। তারপর চলে গেল এখানে আর একটু নদী, ওইদিকে কিন্তু দুটো নদী একখানে গিয়েছে। আর ইনি কি নাম ওনার? ওনার নাম কি? মোনালিসা। আচ্ছা যাই হোক, হয়তো মোনালিসা। তো এই দেখো ইনি কতগুলো মালা নিয়ে আছে, হয়তো বিক্রি করছে মনে হয়, হ্যাঁ বিক্রি করছে, হ্যাঁ। তো এই দেখো যেখান থেকে ফার্স্ট তোমাদের দেখালাম, ওখানে দুটো নদী একখানে হয়েছে, এদিক থেকে একটা নদী গিয়েছে আর ওই দিক থেকে একটা নদী এসেছে, দুটো নদী একখানে হয়ে গেছে। আর এখানে দেখো এখানেও হচ্ছে যজ্ঞ, ঠিক আছে, সব সাধু বাবারা রয়েছে। আর গলায় কিন্তু মানে কঙ্কালের যে মাথা রয়েছে তার মালা রয়েছে। এই দেখো এটা ভীষণ সুন্দর করেছে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো এখানেও রয়েছে কিন্তু মানে মালা বিক্রি করছে না দোকান, এই দোকানটাও তুলে ধরেছে দেখো। আর এখানে দেখো বাচ্চা নিয়ে অসহায় মা, এখানেও তাই। এই দেখো, এই হলো ভিডিওটা। চলো আরেকটা পার্টের এখন ভিডিও করি। মালাগুলোও কিন্তু অরিজিনাল, তোমরা চাইলে নিতে পারো মালাগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু অরিজিনাল। স্কুলের পুরো থিমটা তোমাদের দেখালাম, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। একদম মহাকুম্ভের যেরকম রয়েছে সেরকমই কিন্তু এখানেও মানে তুলে তুলে ধরেছে আর কি, ঠিক আছে? তো আর তোমরা যারা এখনও আসো নাই তারা কিন্তু অবশ্যই চলে আসো বৈরাতিগুড়ি স্কুলে, এখানে দেখতে পারবে। আর দিনের বেলাও আসতে পারো, রাত্রেবেলাও আসতে পারো। যেহেতু কালকের থেকে পুজো শেষ, আজকের থেকে কিন্তু প্রচুর মানে প্রচুর ভিড় হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, তো ওই জন্য তোমরা দিনের বেলা চলে আসতে পারো, ভালো করে দেখতে পারবে একটু। তো চলো গাইস, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও, আর কি বলবো, লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও। গাইস, টাটা।